ধরেন না যেন, কেউ ধরেন না যেন, ধরলে সমস্যা হইব। মুখে মাতো। কই থাকি আইছো? কই থাকি আইছো? কই থাকি আইছো? কইতায় নাই? কইতায় নাই নি? কইতায় নাই? মুখে মাততায় নাই? মুখে মাতো। মুখে মাতো। কই থাকি আইছো? কোনান থাকি? বাড়ি কোনানো? ও ভাই কোনানো? ও ভাই কোনানো? ও ভাই কোনানো? জাগার নাম কও। জাগার নাম কও। ও বাড়ি কোনানো? অন্য কোনানো? নাম কইতে নাই? কইতে নাই তুই? দিতাম নি অনা হবি কার ইয়া আক্তর গো। হ্যাঁ? দিয়া আক্তর গো। কেনে আইছ তাইর লগে? তাইর লগে কেনে আইছ? স্যার, মোবাইল আগে কথার লগে কেনে আইছ? কেনে আইছ? তাই তোর কিতা ক্ষতি করছে? কোন ক্ষতি করছে নি? তো তুই কেনে তাইর ক্ষতি কররে? তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা? তুই পুরুষ না মহিলা? পুরুষ। নাম কিতা? নাম কিতা? জুরে ক। নাম কিতা? জুরে ক চাই। তোর নাম কিতা? দিতাম নি আবার নাকর ভিতরে আইতাম নি? যা যা জিকাইমু ঝটপট উত্তর দে। তোর নাম কিতা? তোর নাম কিতা? তোর নাম কিতা? কেউ লাগাইয়া দিছে নি তোরে? না নিজের ইচ্ছা আইছ? নিজের ইচ্ছা আইছ? কই থাকি আইছ? ক চাই। কই আইছ জানোস নি? জানোস না। দেখতে নি কিতা করি তোরে এখন? কিতা করি দেখতে নি? যাইবে তো বাদে। আমার কাছে আইছ যখন হন যাইতে কি কেনে? আগে কইয়া যা, তুই কেনে আইছ? কিতা লাগি তাইরে ক্ষতি কররে? কিতা কিতা ক্ষতি করছ? ক চাই। কিতা কিতা ক্ষতি করছ? কিতা কিতা ক্ষতি করছ? এই সুজয়। সুজয়। কিতা কিতা ক্ষতি করছ? কিতা কিতা ক্ষতি করছ? তাই জামাই বাড়ি খেয়ে সমস্যা করে। সুজয়।
তাই জামাই বাড়ি কিতা সমস্যা করে? তুই করাস নি? ফালি না যা, ফালি না। তাই জামাই বাড়ি সমস্যা করে কে, তুই করাস নি? তো কে করায়?
জানি না।
জানতে না কেনে? তুই কতদিন ধরে তাইর লগে আছ? বাক্কা দিন ধরে। কতদিন ধরে? কয় বছর ধরে? কয় মাস ধরে? কতদিন ধরে আছো?
8 মাস।
8 মাস। বিয়ে হইছে কতদিন? বিয়ে হইছে কতদিন? কতদিন হইছে বিয়ে হইছে?
8 মাস।
8 মাস। তুই লাগছত কই থাকি? কোন থাকি, কোন থাকি? জাগার নাম কো। হবাড়ি কোন বাড়ি? তাই পার থাকি নি?
না।
তে? কোন বাড়ি?
যেন বিয়ে হইছে।
অনো বিয়ে হইছে। তুই না বিয়া করছে এক বেটায়, তুই কেনে তাইর লগে লাগরে? তুই কেনে লাগরে?
মানুষ ভালো না।
কিগু মানুষ বালা নাই?
কোনো ভালো না।
কিগু বালা নাই?
এটা বাড়ির মানুষ ভালো না।
কোন বাড়ি মানুষ বালা নাই?
যে বাড়ি বিয়ে হইছে তাই।
তোমরা বালা আর বাদ কইতা কেনে? তোমরা কে?
তাই লগে থাকবো। তাই ভালোই চাই।
তোমরা হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান। নাম কিতা তোর?
নাম নাই।
নাম নাই। তো তুই ভালা অইলে কিলা? বালা মানুষর তো নাম থাকে। বালা মানুষর তো নাম থাকে, তুই তোর নাম অইতো না কেনে? তোর নাম অইতো না কেনে? বালা মানুষর তো নাম থাকা সুন্দর, নাম ধরি রাখো, তোর নাম নাই কেনে? তোর নাম নাই কেনে? কিতার লাগি আইছত কছাইন? তাইর লগ ধরছত কেনে? তাইর সংসারর সমস্যা করস কেনে?
আমি করি না।
তে কে করে?
তাইর লগে লাগাইল দুশমন।
কে লাগাইল?
তাইর লগে আছে।
কে আছে?
না, তাই সংসার করে।
তাইর লগে কে আছে?
আছে তাইর বাড়ি।
বাড়ি কিগু আছে?
আছে তো।
নাম কো। নাম কো, কে আছে? আল্লায় যার বালাই চাইন, বন্দায় তার ক্ষতি করতে পারে না, কোনোদিন ইনসানে তার ক্ষতি করতে পারে না। ইখান বিশ্বাস করো নি? করো। তো তোমরা কেনে তাইর লগে লাগছা? তুই কেনে কই মিছা মাততে যে তাই ক্ষতি করতো চার আরেক গিয়ে? হ্যাঁ?
আমি কিতা কইছি তোরে? আমার কথা উত্তর দে।
কদিন আগে তো বিছানা তলে তাবিজ মিললাম।
বিছনার তলে তাবিজ বুঝিন পাইছ, এগু খেয়ে দিছে?
তাইর বাড়ি।
কোন বাড়ির মানুষে? কোন বাড়ির তাই খেয়ে থইছে?
জানি না।
তুই কইলে তারা মানুষ বাদ, এখন আবার কস তুই জানোস না। ডং লাগাইছত নি? সুজ, ডং লাগাইছত নি? ডং লাগাইছত নি? ডং লাগাইছত নি? ডং লাগাইছত নি? সুন্দর করে কো, সুন্দর করে কো, কইতে নাই, কইতে নাই নি? কিলান খোয়ানি লাগে, আমার কাছে সব ঔষধ আছে। দেখলেনি কিতা কিতা লেখছি? তাহলে না খাওয়া আইতাম নি একটা একটা করি খাইতাম না করবি ভিতরে। সুন্দর করি মা, যা যা দিকে সুন্দর করে কো। তাই লগে খেয়ে লাগছে, খেয়ে লাগছে, খেয়ে লাগছে।
আমার শাড়ি তো
সার মু আগে কো, খেয়ে লাগছে।
আমি যাইতাম গি।
তুই কই তাকিয়ে আইছ?
আমি যাইতাম গি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তুই অন বন্দি, আমি যখন তোরে কইমু তখন তুই যাইবি, নাই তো লড়তে পারবি না। আমার কথা উত্তর দে, উত্তর দিলে তোরে আমি ছাড়ি দিব। কইবে না, মাতবে নি? মাতবে নি? যা যা দিকে আমি উত্তর দিবে নি?
আর পারতাম না।
চুপ!
বেয়াদবি করে নি মাঝে ইয়া সুযোগ। তাই সংসার অশান্তি লাগাইছে, তুই লাগাইছ। তাই সংসারও তুই থাকতে দিলে না। তাই এখানে রাগ উঠে বেজান বেজান। জামাই লগে এখানে রাগারাগি করে, সংসারও শ্বশুর শাশুড়ির লগে এখানে রাগারাগি করে। তা খে করছে? খে করছে? খে করছে? বিছনা তলে তাবিজ খে রাখে? কইতে নি না আমি জ্বালাইতাম তোরে? জ্বালাইতাম নি? আগুন আছে, ও যে তাবিজ রেডি। একটা একটা হয়তো না খেয়ে হারাইমু এখন। হারাইতাম নি? খে লাগছে তাই লগে খে তাবিজ রাখছে? তাবিজ খেয়ে রাখছে? কইয়া যা খেয়ে রাখছে। তুই কইতে নাই এমনি, আমি বালা করে জানি তুই এমনি কইতে না, তোরে না কদিন না ঢুকাই তাইলে তুই কইতে না। কইবে নি না ঢুকাইতাম?
তারা রাখছে।
তারা খে?
তারা বাড়ির।
বাড়ির কি গো নাম কো।
ও তারা তাই রাখছে।
খেনে রাখছে?
সায় না আগে থাকতই না।
খেনে না থাকতো? তুই না থাকতো চায় না কেন তারা?
জানি না।
তারা কিতা ক্ষতি করছে তাই তারা?
কিচ্ছু করছে না।
ফুয়া কিতা নিজের পছন্দে বিয়া করছে নি?
জি।
ফুয়া কিতা নিজের পছন্দে বিয়া করছেন তাই গিয়ে?
না, বইনার পছন্দ।
হ্যাঁ,
বইনার পছন্দ।
বইনার পছন্দে। বইনে যখন পছন্দ করে নিছন, ফুয়ার গার্ডিয়ান বইনে যখন পছন্দ করে নিছন, এখন কেন তাই ফিরাইয়া দিলাই তো? কেন রাখতো চান না? কেন রাখতো চান না?
জানি না।
তুই তো জানস, যদি তাবিজ যদি পাইয়া দাও তো তুই চালান করবো হইছে তোরে। তাই লগে তাকে সমস্যা আসিল না, তো তুই চালান করা, চালান করা নি তুই?
না।
হ্যাঁ, তো তাই লগে কি গু আছে আর?
না। জানি না।
আর কি গুণ আছে?
জানি না।
হ্যাঁ,
তাই না শান্তি তো। তাই 2-3 মাস পালা চলছে, আবার তার লগে শয়তান লেগেছে, আবার তার লগে লাগবো, পালা থাকতো না।
আল্লাহ যার বালা চান বন্দা তার ক্ষতি করতে পারবো নি?
না।
যে তুই কান কইলে এখানে যে তাই শান্তি থাকতে পারতো না, তুই খেয়ে কান কোয়ার তো তোরে ফাটানি হয়েছে। তুই যদি সপ্তাহের মূল, তুই মূল নেই সপ্তাহ। হ্যাঁ, তুই সপ্তাহের মূল, তুই নামাজে সপ্তাহ লাগাইছ বেজাল।
আমার শাড়িটা আমি দিতাম।
তোরে স্যার মুবাদে আগে আমার কথা উত্তর দে।
আগে আমার কথা উত্তর দে। কই থাকি আইছ? আর কে লাগাইয়া দিছে তোরে? কে লাগাইয়া দিছে? তে তুই নিজে লাগছ দেইয়া? কেনে লাগছ?
ভালাই চাই।
তাই বালাইছাস। তুই হিন্দু না মুসলিম?
মুসলমান।
মুসলমান। তোর নাম কিতা? মুসলমান হইলে তোর নাম থাকতো, নাম কছাইন। নাম কছাইন।
নাম নাই।
নাম নাই। তো তুই মুসলমান হইলে কিলা? তুই যদি মুসলমান হইয়া তাহলে যদি তুই এখন ঠিক অনেক খারাপ না, আমি কত সময় পড়ি, তুই সহ্য করতে পারবি আমার পড়াটা? أعوذ بالله من الشيطان الرجيم. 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 بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا، ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا، ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا، ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا، ثم لم يتوبوا فلهم عذاب جهنم، فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. عذاب الحريق، عذاب الحريق، عذاب الحريق، عذاب الحريق، عذاب الحريق. সত্যি করে কছাইন, কই থাকি আইছত তুই? কেনে তুই তাইর লগে লাগছত? কেউ লাগাইয়া দিছে না কিতা? কেউ লাগাইয়া দিছে নি? কেউ লাগাইয়া দিছে নি? তাবিজ রাখছে কে? নামটা কছাইন, কে রাখছে? তাই শ্বশুর বাড়ি কেউ হয়নি? জামাই মন কে ফিরাইয়া আছে, তুই ফিরাইছত নি? তুই তো পুরুষ, তুই পুরুষ ইয়া তাইর লগে কেনে থাকতে? জি?